এরে ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, রব্বে কারীম ডাক দিয়ে বলে, ও দুনিয়ার বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমাদের কাজ হলো চেষ্টা করা, গন্তব্যে পৌঁছানোর মালিক হলাম আমি আল্লাহ।
এরে ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, রব্বে কারীম ডাক দিয়ে বলে, ও দুনিয়ার বান্দা শুনে নাও, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমাদের চেষ্টা করা আমি আল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে বলে, কোনো বান্দা যদি চায় আমি এই কাজ করব, আমি নামাজ পড়তে চাই, কোরআন শিখতে চাই, আলেমদের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তোরে হিদায়াতের পথে উঠার জন্য অনেক রাস্তা আমি খুলে দেব।
আল্লাহ ডাক দিয়ে বলে, কোনো বান্দা যদি চায় আমি কাজ করব, আমি নামাজ পড়তে চাই, কোরআন শিখতে চাই, আলেমদের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তোরে হিদায়াতের পথে ওঠার জন্য অনেক রাস্তা।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বে কারীম ডাক দিয়ে বলেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এ বান্দা বান্দি তোরে মুহসিনদের অন্তর্ভুক্ত করে দিব।
রব্বে কারীম ডাক দিয়ে বলেন, এ বান্দা বান্দি মুহসিনদের অন্তর্ভুক্ত করে দিব।
হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী বলেন, ওই গোলাম যখন ডাক দিয়ে বলছে, মালিক আমারে সুযোগ করে দেন, একটু অনুমতি দেন, নামাজটা আদায় করে আস।
হাকিম আশরাফ আলী থানভী বলেন, ওই গোলাম যখন ডাক দিয়ে বলছে, মালিক আমার সুযোগ করে দেন, একটু অনুমতি দেন, নামাজটা আদায় করে আস।
গোলাম ডাক দিয়ে বলে, ও গোলাম, আমি তো আল্লাহর ইবাদত করি না।
গোলাম ডাক দিয়ে বলে, ও গোলাম, আমি তো আল্লাহর ইবাদত করি না, ও গোলাম যা বেশি সময় নষ্ট করিস না, যা তাড়াতাড়ি নামাজটা আদায় করে আয়।
ও গোলাম, যা বেশি সময় নষ্ট করিস না, যা তাড়াতাড়ি নামাজটা আদায় করে আয়। হাকিমুল উম্মত বলেন, মালিকের থেকে অনুমতি নিয়ে গোলাম যখন রবের ডাকে গিয়ে দাঁড়ায় পড়লেন, নামাজে দাঁড়ায় যখন ডাক দিয়ে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হাকিমুল উম্মত বলেন, মালিকের থেকে অনুমতি নিয়ে রবের ডাকে দাঁড়ায় নামাজে দাঁড়ায় যখন ডাক দিয়ে পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
গোলামের সঙ্গে মালিকের কানেকশন আলাদা।
গোলামের সঙ্গে মালিকের কানেকশন আলাদা।
দুনিয়ার ভিতরে কালামুল্লাহ কোরআন এমন একটি কিতাব, মুসা কালিমুল্লাহ তাকে কেন বলা হয়?
দুনিয়ার ভিতরে আল্লাহ, কোরআন একটি কিতাব, মুসা কালিমুল্লাহ কেন বলা হয়?
তুর পাহাড়ে উঠে রব্বে কারীমের সঙ্গে কথা বলেছেন, তাই বলেছেন মুসা কালিমুল্লাহ।
তুর পাহাড়ে উঠে রব্বে কারীমের সঙ্গে কথা বলেছেন, তাই বলেছেন মুসা কালিমুল্লাহ।
রব্বে কারীম ডাক দিয়ে বলে, লৌহে মাহফুজ থেকে তোদের মাঝে কিতাব প্রেরণ করেছি যাকে কালামুল্লাহ বলা হয়।
রব্বে কারীম ডাক দিয়ে বলে, লৌহে মাহফুজ থেকে তোদের মাঝে কিতাব প্রেরণ করেছি যাকে কালামুল্লাহ বলা হয়।
কোরআনের সব আমি রবের দেওয়া কথা, যারা ইখলাসের সঙ্গে বিশুদ্ধ তেলাওয়াত করে দুনিয়ার ভিতরে আমার কাছে কোরআনের তেলাওয়াত করবে, ও যেন আমি রবের সঙ্গে স্বয়ং কথা বলতেছে।
কোরআনের সব আমি রবের দেওয়া কথা, যারা ইখলাসের সঙ্গে বিশুদ্ধ তেলাওয়াত করে দুনিয়ার কোরআনের তেলাওয়াত করবে, ও যেন আমি রবের সঙ্গে স্বয়ং।
বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, গোলাম নামাজ শেষ করার পর বসে তাসবিহ পড়তেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
এই মুসলমান আল্লাহর গোলাম, গোলাম নামাজ শেষ করার পর বসে আল্লাহু আকবার।
এখন মালিক চিন্তা করে কি ব্যাপার, গোলাম দীর্ঘ সময় মসজিদের ভিতরে ঢুকেছে, কেন বাহির হয় না?
এখন মালিক চিন্তা করে কি ব্যাপার, গোলাম দীর্ঘ সময় মসজিদের ভিতরে ঢুকেছে, কেন বাহির হয় না?
এই ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার ভিতরে একটা কথা আছে, চোরের মন পুলিশ পুলিশ, ঠিক না বে ঠিক?
এই ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার ভিতরে একটা কথা আছে, চোরের
জোরে বলেন।
জোরে বলেন।
দুনিয়ার ভিতরে বসে আছে একজন মালিক আর গোলাম ভিতরে নামাজ আদায় করতেছে।
দুনিয়ার ভিতরে বসে আছে একজন মালিক আর গোলাম ভিতরে নামাজ আদায় করতেছে।
মালিক ডাক দিয়ে বলে, রে গোলাম, মসজিদ থেকে কি বাহির হবি না?
মালিক ডাক দিয়ে বলে, রে গোলাম হবি না।
এখন গোলামের অবস্থা জানার জন্য মালিক জানালা দিয়ে তাকাইছে, তাকায়া দেখে গোলাম বসে বসে কি যেন পাঠ করতেছে আর কর গুনতেছে।
এখন গোলামের অবস্থা জানার জন্য মালিক জানালা তাকাইছে, তাকায়া দেখে গোলাম বসে বসে পাঠ করতেছে আর গুনতেছে।
মালিক চিন্তা করলো, সারে সর্বনাশ, সারা সপ্তাহে বাজার করার জন্য যত টাকা দিয়েছি টাকার হিসাব করার সময় পায় নাই, এখন নামাজের কথা বলে মসজিদে বসে টাকার হিসাব করে।
মালিক চিন্তা করলো, সারে সর্বনাশ, সারা সপ্তাহে বাজার করার জন্য যত টাকা টাকার হিসাব করার সময় পায় নাই, এখন নামাজের কথা বলে মসজিদে বসে টাকার হিসাব করে।
আসলে কি সে টাকার হিসাব করতেছে?
আসলে কি সে টাকার হিসাব করে বলে?
জোরে বলেন, সে কি করতেছে?
সে কি করতেছে?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহগুলো পাঠ করতেছে, আর চোর সে চিন্তা করতেছে, কেননা জীবন ভর তো চুরি করছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু তাসবিহগুলো পাঠ করতেছে, আর চোর সে চিন্তা করতেছে, কেননা জীবন ভর তো চুরি করছে।
কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঠিকমতো নামাজ পড়ে না সে হলো দুনিয়ায় সবথেকে বড় চোর।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নামাজ পড়ে না সে হলো দুনিয়ায় সবথেকে বড় চোর।
কথা কয় না, কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
আর আমরা মুমিন মুসলমান দাবি করি, যদি এক ওয়াক্ত ইচ্ছা করে নামাজ কাজা করি মুসলমানিত্ব থাকে, তাহলে আমাদের থেকে বড় চোরাই কি আর কেউ আছে?
আর আমরা মুমিন মুসলমান দাবি করি, যদি এক ওয়াক্ত ইচ্ছা করে নামাজ কাজা করি মুসলমানিত্ব থাকে, তাহলে আমাদের থেকে বড় চোরাই কি আর মুসলমান ওই যে হাকিম মিসাল দিতে গিয়ে বলেন, তাহলে এই যে মালিক সে তো চোর, এখন সে চিন্তা করতেছে যে আমার মতো তো এই করতেছি আর কেননা চোর সবসময় যার মনের যে অবস্থা আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিবের মাধ্যমে জানানো হয়েছে, মানুষ তার নিজের নফসের উপরে কিয়াস করে কথা বলে।
ও মুসলমান, ওই যে হাকিমুল উম্মত মিসাল দিতে গিয়ে বলেন, তাহলে এই যে মালিক সে তো চোর, এখন সে চিন্তা করতেছে যে আমার মতো তো এই দেখতেছি আর এক চোর। কেননা চোর তো সবসময় যার মনের যে অবস্থা, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিবের মাধ্যম দিয়ে দুনিয়ায় জানানো হয়েছে, মানুষ তার নিজের নফসের উপরে কিয়াস করে কথা বলে। আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, মানুষ নিজে যেটা করে আর একজনের উপরে সেইটা ধারণা করে বসে।
আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, মানুষ নিজে যেটা করে আর একজনের উপরে সেইটা ধারণা করে বসে।
হাকিমুল উম্মত বলেন, এক তাহাজ্জুদ গুজার ব্যক্তি রাতের শেষ প্রহরীতে উঠছে, পুকুরের কিনারায় যায় ওযু করতেছে, আর তাহাজ্জুদ পড়নেওয়ালা চিন্তা করতেছে, যাক আলহামদুলিল্লাহ, আমার মতো তাহাজ্জুদ পড়নেওয়ালা আর একটা ভাই সে ওযু করতে আসছে।
হাকিমুল উম্মত তাহাজ্জুদ গুজার ব্যক্তি রাতের শেষ প্রহরীতে উঠছে, পুকুরের কিনারায় যায় ওযু করতেছে, আর তাহাজ্জুদ পড়নেওয়ালা চিন্তা করতেছে, যাক আলহামদুলিল্লাহ আমার মতো তাহাজ্জুদ পড়নেওয়ালা আর একটা ভাই সে ওযু করতে আসছে।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
আর চোরাই গেছে আর এক পারে ওযু করতে, সে এখন দেখে কয় যাক খালি চোর আমি এক আনা দেখি আর এক চোর আছে।
চুরাই গেছে আর এক এখন দেখে কয় যাক আমি এক আনা দেখি আর এক চোর আছে।
কথা কয় না, কি কথা ঠিক না?
কথা কয় না, কি কথা ঠিক না?
তবে এই যে যার নফসের যে অবস্থা সেই অনুযায়ী আরেকজনের উপরে ধারণা করে।
তবে এই যে যার নফসের যে অবস্থা সেই অনুযায়ী আরেকজনের উপরে ধারণা করে।
তো এখন মালিক ডাক দিয়ে কয়, এই গোলাম, মসজিদ থেকে কি বাহির হবি না?
এখন মালিক এই গোলাম, বাহির হবি না?
হাকিমুল উম্মত বলে, গোলাম একটা উত্তর দিয়েছিল, এই উত্তরটা আপনাকে আমাকে মনে রাখতে হবে।
হাকিম বলে, গোলাম একটা উত্তর দিয়েছিল, এই উত্তরটা আপনাকে আমাকে মনে রাখতে হবে।
সেই উত্তরটা কি?
সেই উত্তরটা কি?
গোলাম ডাক দিয়ে বলে, মালিক, যেই রব তোমাকে মসজিদের ভিতরে ঢুকতে দেয় না, সেই রব কেন যেন আমি মসজিদে ঢুকলে আমাকে বাহিরে হতে দেয় না।
গোলাম ডাক দিয়ে বলে, মালিক, যেই রব তোমাকে মসজিদে ঢুকতে দেয় না, কেন যেন আমি মসজিদে ঢুকলে আমাকে বাহিরে হতে।
কি কথা ঠিক না? তাহলে এটা কি দামি জায়গা? কি দামি জায়গা না?
দামি জায়গা কি দামি জায়গা না?
এখানে যত সময় থাকবেন নেকি হবে না গুনাহ হবে?
এখানে যত সময় থাকবেন হবে না গুনাহ হবে।
রব্বে কারীম কোরআনে হাকিমে জানিয়েছেন, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার জিন্দেগির সগীরা গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন এবং ওই গুনার জায়গায় আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিবেন।
রব্বে কারীম কোরআনে হাকিমে জানিয়েছেন, হাসানাত, তোমার সগীরা গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন, গুনার জায়গায় আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিবেন।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
তাহলে কিছু সময় কি থাকা যাবে ইনশাআল্লাহ?
তাহলে থাকা যাবে ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মাশহুর প্রসিদ্ধ আয়াত।
আয়াত কারিমা তেলাওয়াত করেছি, মাশহুর প্রসিদ্ধ আয়াত।
রব্বে কারীম ডাক দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
রব্বে কারীম ডাক দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
রব্বে কারীম যখন কোরআন নাজিল করেছেন, এই কোরআন দুনিয়ার ভিতরে যখন এসেছে, নবীজি সরকার দুজাহার উপরে গারে হেরার ভিতরে যখন কোরআন আসছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
রব্বে কারীম যখন কোরআন নাযিল করেছেন, এই কোরআন দুনিয়ার ভিতরে যখন এসেছে, নবী সরকার গারে হেরার কোরআন আসছে, ইকরা বিসমি খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
এই যে আয়াত দিয়ে রহমতে আলম নবী জিব্রাইলকে শোনালেন, জিব্রাইল আবার নবীকে শোনালেন, নবী আবার জিব্রাইলকে শোনালেন।
এই যে আয়াত দিয়ে রহমতে আলম নবী জিবরাইলকে শোনালেন, জিবরাইল আবার নবীকে শোনালেন, নবী আবার জিবরাইলকে শোনালেন।
রহমতে আলম নবী বারবার আয়াত তেলাওয়াত করতেছেন।
রহমতে আলম বারবার আয়াত তেলাওয়াত করতেছেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও হাবিব, এত পেরেশান হয়ে গেছো কেন?
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও হাবিব, এত পেরেশান হয়ে গেছে, কোরআন নিয়ে এত ব্যস্ত হয়ে গেছে কেন?
কোরআন নিয়ে এত ব্যস্ত হয়ে গেছো কেন? কোরআন আমি আল্লাহ দুনিয়াতে দিয়েছি, হেফাজত করব আমি আল্লাহ।
কোরআন আমি আল্লাহ দুনিয়াতে দিয়েছি, হেফাজত করব।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার বলে।
এর ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে রহমত আলম নবীর উপরে যখন কোরআন দিয়ে দিলেন, আরবের মানুষ তাকে আলামিন বলে জানত, সাদিক সিদ্দিক বলে ডাক দিতেন।
আল্লাহর গোলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে রহমত আলম নবীর উপরে যখন কোরআন দিয়ে দিলেন, আরবের মানুষ তাকে আলামিন বলে জানতো, সাদিক সিদ্দিক বলে ডাক দিতেন।
দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার ভিতরে কোরআনের চর্চা করার জন্য সাহাবা ইকরামদের ভিতরে দাওয়াতের কাজ করেছেন, কোরআনের তেলাওয়াত দিয়েছেন।
দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার ভিতরে কোরআনের চর্চা করার জন্য সাহাবা দাওয়াতের কাজ করেছেন, কোরআনের তেলাওয়াত দিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবা ইকরামের দল, যদি সম্মানিত হতে চাও, আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্যশীল বান্দাবান্দি যদি হতে চাও, আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবা ইকরামের দল, যদি সম্মানিত হতে চাও, আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্যশীল বান্দা-বান্দি যদি হতে চাও, আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল
এ দুনিয়ার গোলাম, যার সিনার ভিতরে থাকবে কোরআন, আমি আল্লাহ তাকে সম্মানিত করব।
এ দুনিয়ার গোলাম, যার সিনার ভিতরে থাকবে কোরআন, আমি আল্লাহ তাকে সম্মানিত করে বলেন।
ঠিক না বেঠিক? জোরে বলেন। রব্বে কারীমের নবী ডাক দিয়ে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
রব্বে কারীমের নবী ডাক দিয়ে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
দুনিয়ার ভিতরে সেই হলো শ্রেষ্ঠ জাতি যার ভিতরে কোরআনের শিক্ষা আছে, যিনি কোরআন শিক্ষা দেয় আর যিনি কোরআন শিখতে থাকে।
দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ জাতি যার ভিতরে কোরআনের শিক্ষা আছে, যিনি কোরআন শিক্ষা দেয় আর যিনি কোরআন শিখতে থাকে।
হে নবীর আশিক উম্মতের দল, এ খাবার আর মুসলমান, এই দুনিয়ার ভিতরে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
হে নবীর আশিক দল, এ খাবার মুসলমান, এই দুনিয়ার ভিতরে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
এত সুন্দর একটা প্রতিষ্ঠান আমার বড় ভাই মুফতি হিলাল উদ্দিন নোমানী সাহেব করেছেন।
এত সুন্দর একটা প্রতিষ্ঠান আমার বড় ভাই হিলাল উদ্দিন সাহেব করেছেন।
এই মাদ্রাসায় কোনো বাজে কোনো শিক্ষা দেওয়া হয় না রে ভাই।
এই মাদ্রাসায় বাজে কোনো শিক্ষা দেওয়া হয় না।
এক সময় কওমি মাদ্রাসা নামে মানুষ জঙ্গি অপবাদ দিয়ে জমিনের ভিতরে ভুল বুঝাইতো, ঠিক না বে ঠিক?
এক সময় কওমি মাদ্রাসা নামে মানুষ জঙ্গি অপবাদ দিয়ে জমিনের ভিতরে ভুল বুঝাইত।
জোরে বলেন। এখন বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ জানে না, জঙ্গি বলতে এই মাদ্রাসাগুলোতে কিছু হয় না।
এখন সারা বিশ্বের মানুষ জানে না, জঙ্গি বলতে এই মাদ্রাসা হয় না।
মাদ্রাসায় কি হয়? 24 ঘন্টা কোরআনের নিয়ে হাদিস নিয়ে চর্চা হয়, ঠিক না বে ঠিক?
মাদ্রাসায় কি হয়? 24 ঘন্টা কোরআনের নিয়ে হাদিস নিয়ে চর্চা হয়।
জোরে বলেন। আগে যারা বলতো জঙ্গির ট্রেনিং দেওয়া হয়, তাদের কথা ঠিক না ভুল?
আগে যারা বলতো জঙ্গির ট্রেনিং দেওয়া হয়, তাদের কথা ঠিক না
জোরে বলেন। এ নবীর আশিক উম্মতের দল, এই মাদ্রাসাগুলোতে কেমন শিক্ষা দেওয়া হয়, কোরআনের তালিম কেমন করে দেওয়া হয়?
এই মাদ্রাসাগুলোতে কেমন শিক্ষা দেওয়া হয়, কোরআনের তালিম দেওয়া হয়।
রাহমাতুল লিল আলামিন সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে যেমন করে দারুল আরকাম মাদ্রাসা কায়েম করে সাহাবাদেরকে কোরআনের তালিম দিয়েছেন, নবীর হাদিসে নববীর শিক্ষা দিয়েছেন, সাহাবা ইকরামরা নবীজির সোহবতে থাকিয়া দ্বীনের সমস্ত জ্ঞানগুলো অর্জন করেছেন।
রাহমাতুল লিল আলামিন সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেমন করে দারুল আরকাম মাদ্রাসা কায়েম করে সাহাবাদের কোরআনের তালিম দিয়েছেন, নবীর হাদিস নববীর শিক্ষা দিয়েছেন, সাহাবা ইকরামরা নবীজির সোহবতে থাকিয়া দ্বীনের সমস্ত জ্ঞানগুলো অর্জন করেছেন।
আজকেও সেই ধারাবাহিকতায় এই মহাদেশের ভিতরে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আল্লামা কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি থেকে শুরু করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে বাংলাদেশের ভিতরে আনাচে কানাচে জায়গায় জায়গায় কোরআনের মাদ্রাসা।
আজকেও সেই ধারাবাহিকতায় এই মহাদেশের ভিতরে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আল্লামা কাসেম নানুতুবী রহমাতুল্লাহি আলাইহি থেকে শুরু করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে বাংলাদেশের ভিতরে আনাচে কানাচে জায়গায় জায়গায় কোরআনের মাদ্রাসা।
বাংলাদেশের মানুষদেরকে আগে মানুষ এক নামে চিনত, সেই নাম হলো বিশ্বের ভিতরে যতবার হয়েছে এই বাংলাদেশ দুর্নীতির দিক দিয়ে চ্যাম্পিয়ন, ঠিক না বেঠিক?
বাংলাদেশের মানুষদেরকে আগে মানুষ এক নামে চিনত, সেই নাম হলো বিশ্বের ভিতরে যতবার হয়েছে এই বাংলাদেশ দুর্নীতির দিক দিয়ে চ্যাম্পিয়ন, ঠিক না?
আগে মানুষ এই নামে চিনত যে বাংলাদেশ মানেই দুর্নীতির একটা জায়গা, কিন্তু এখন বাংলাদেশ চেনে মানুষ, গোটা বিশ্বের মানুষ জানে যে না, বাংলাদেশ হাফেজ কারীদের একটা কারখানা।
আগে মানুষ এই বাংলাদেশ মানেই দুর্নীতির একটা জায়গা, কিন্তু এখন বাংলাদেশ চেনে মানুষ, গোটা বিশ্বের মানুষ জানে যে না, বাংলাদেশ হাফেজ কারীদের একটা কারখানা।
কি কথা ঠিক না জোরে বলেন?
ঠিক না জোরে বলেন?
বাংলাদেশ মানেই ওলামায়ে দেওবন্দের কারখানা।
বাংলাদেশ ওলামায়ে দেওবন্দের কারখানা।
এই বাংলাদেশে এই ওলামা ইকরাম তৈরি হয়, কেননা বাংলাদেশের যে সমস্ত বড় বড় সরকারি কিছু জিনিস আছে, যাদের পিছনে সরকার কোটি কোটি টাকা ব্যয় করে, যেমন বাংলাদেশ ক্রীড়া সম্প্রদায়, খেলোয়াড়রা যারা আছে বাংলাদেশ থেকে তারা বাহিরের রাষ্ট্রে খেলতে যায়, একটা চায়ের কাপও জিতে আনতে পারে না, কথা কয় না।
এই বাংলাদেশে ওলামা ইকরাম তৈরি হয়, কেননা বাংলাদেশের বড় বড় সরকারি কিছু জিনিস আছে যাদের পিছনে সরকার কোটি কোটি টাকা ব্যয় করে, যেমন বাংলাদেশ ক্রীড়া সম্প্রদায়, খেলোয়াড়রা যারা আছে বাংলাদেশ থেকে তারা বাইরের রাষ্ট্রে খেলতে যায়, একটা চায়ের কাপ জিতে আনতে পারে, কথা কয়।
আর আমাদের বাংলাদেশের সোনার ছেলেরা নাজমুস সাকিব, জাকারিয়া তাকরিম, এই আপনাদের ঢাকার বুকের থেকে গিয়ে বাহিরে 100, 150, 200 রাষ্ট্রের ভিতরে 1 নাম্বার পুরস্কার আনছে কি আনে নাই?
আর আমাদের বাংলাদেশের সোনার ছেলেরা জাকারিয়া তাকরিম, এই আপনাদের ঢাকার বুকে গিয়ে বাইরে 100, 150, 200 রাষ্ট্রের ভিতরে 1 নম্বর পুরস্কার আনছে কি আনে নাই?
এ মুসলমান জোরে বলেন, আনছে কি আনে নাই?
এই মুসলমান জোরে বলেন, আনছে কি আনে নাই?
মুসলমান, এইটার জন্য ত্যাগ আর কুরবানি লাগবে।
মুসলমান এটার জন্য ত্যাগ আর কুরবানি লাগবে।
সন্তানদেরকে সুসন্তান বানানোর জন্য মা বাবার কুরবানি লাগবে, ত্যাগ লাগবে, উস্তাদদের কুরবানি লাগবে, ছাত্রদের মেহনত লাগবে, চোখের পানি লাগবে, এছাড়া কখনো সম্ভব নয়।
সন্তানদেরকে সন্তান বানানোর জন্য মা বাবার কুরবানি লাগবে, ত্যাগ লাগবে, উস্তাদদের কুরবানি লাগবে, ছাত্রদের মেহনত লাগবে, চোখের পানি লাগবে, এছাড়া সম্ভব নয়।
ঠিক না ঠিক জোরে বলেন?
না ঠিক জোরে বলেন।
আমাদের মুরব্বী আসলাফরা যেনারা বিদায় নিয়ে চলে গেছেন, এই মাদারেসে দ্বীনিয়ার গুরার থেকে শুরু করে নবীজি থেকে শুরু করে সাহাবা থেকে শুরু করে তাবেঈন বুজুর্গানে দ্বীন থেকে শুরু করে যত মানুষ আল্লাহওয়ালারা বিদায় নিয়েছেন, তাদের জীবনী তালাশ করে দেখেন, তাদের কুরবানি, তাদের ত্যাগ, তাদের কুরবানির বিনিময়ে তারা এই জমিন পর্যন্ত পৌঁছেছেন।
আমাদের মুরব্বী আসলাফরা যারা বিদায় নিয়ে চলে গেছেন, এই মাদারেসে দ্বীনিয়ার গুনার থেকে শুরু করে থেকে শুরু করে সাহাবা থেকে শুরু করে তাবেঈন বুজুর্গান থেকে শুরু করে যত মানুষ আল্লাহ বিদায় নিয়েছেন, তাদের জীবনী তালাশ করে দেখেন, তাদের কুরবানি, তাদের ত্যাগ, তাদের কুরবানির বিনিময়ে তারা এই জমিন পর্যন্ত পৌঁছেছেন।
ঠিক না ব্যাঠিক জোরে বলেন?
ঠিক না ব্যাঠিক জোরে বলেন?
তাহলে আজকেও আমাদের সন্তানদেরকে যদি সুসন্তান বানাইতে চাই, আমাদের সন্তানদেরকে যদি মঞ্জিলে মাকসুদ পর্যন্ত পৌঁছাইতে চাই, আল্লাহ এবং রসুলের সঙ্গে যদি পরিচয় করাই দিতে চাই, তাহলে কোরআন আর নবীর আদর্শের শিক্ষার বাহিরে কোনো বিকল্প নাই।
তাহলে আজকে আমাদের সন্তানদেরকে যদি সন্তান বানাইতে চাই, আমাদের সন্তানদেরকে যদি মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছাইতে চাই, আল্লাহ এবং রাসূলের সঙ্গে যদি পরিচয় করাই দিতে চাই, তাহলে কোরআন আর নবীর আদর্শের শিক্ষার বাইরে কোনো বিকল্প নেই।
ঠিক না ব্যাঠিক জোরে বলেন?
না ব্যাঠিক জোরে বলেন।
এরে নবীর আশিক উম্মতের দল, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দুনিয়ার ভিতরে ত্যাগ তিতিক্ষা করেছেন, কুরবানি করেছেন।
এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ভিতরে ত্যাগ তিতিক্ষা করেছেন, কুরবানি করেছেন।
দুনিয়ার জিন্দেগির ইতিহাস তালাশ করে দেখেন রে মুমিন, আজকে ওই মাদ্রাসায় যত তালেবে ইলম ভর্তি হয়েছে, যাই সমস্ত তালেবে ইলমরা এসেছে, তাদের মা বাবা কত সম্মানিত, তাদের মা বাবার কত মর্যাদা হাশরের ময়দানে আল্লাহ দিবেন।
দুনিয়ার জিন্দেগির ইতিহাস তালাশ করে দেখেন রে মুমিন, আজকে ওই মাদ্রাসায় যত তালেবে হয়েছে, যাই সমস্ত তালেবে ইলমরা এসেছে, তাদের মা বাবা কত সম্মানিত, তাদের মা বাবার কত মর্যাদা হাশরের ময়দানে আল্লাহ দিবেন।
রহমত আলম নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ইলা আখিরিল হাদিস।
রহমত আলম সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ইলা আখিরিল হাদিস।
দয়ার নবী মায়ার নবী রহমত আলম নবী বলেন, আমার একজন ইমানদার উম্মত যদি যাররা ঈমান নিয়ে জমিন থেকে বিদায় নিয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তাকে মাফ করে সব থেকে ছোট জান্নাতটা দেয়, দয়ার নবী বলেছেন সব থেকে ছোট জান্নাত হবে দুনিয়ার 10 দুনিয়ার থেকে বড়।
দয়ার নবী মায়ের নবী রহমত আলম নবী বলেন, আমার একজন ইমানদার উম্মত যারা ঈমান বিদায় নিয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে মাফ করে সব থেকে দেয়। দয়ার নবী বলেছেন সব থেকে ছোট জান্নাত
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরে নবীর আশিক উম্মতের দল, তাহলে ওই জান্নাত যদি কামাই করতে চাই তাহলে নিজেও আবেদ হওয়া লাগবে, আবেদা হওয়া লাগবে।
নবীর দল, তাহলে ওই জান্নাত যদি কামাই করতে চাই তাহলে আবেদা হওয়া লাগবে।
দুনিয়ার ভিতরে সন্তান সন্ততিদেরকে কোরআন নবীর আদর্শের উপরে লালন পালন করা লাগবে।
দুনিয়ার ভিতরে সন্তান সন্ততিদেরকে কোরআন নবীর আদর্শের উপরে লালন পালন করা লাগবে।
আমি এই কথা বলতেছি না যে জেনারেল শিক্ষা দেওয়া যাবে না।
আমি এই কথা বলতেছি না যে শিক্ষা দেওয়া যাবে না।
এ ভাই, আজকে আমরা ভুল সিদ্ধান্ত নেই, ভুল সিদ্ধান্তের উপনীত হওয়ার কারণে সন্তান যখন তার ভিতরে দ্বীনের জ্ঞান না থাকে, কোরআন সুন্নাহর আদর্শের জ্ঞান যখন না থাকে, ওই সন্তান যত বড় হয় সম্মানিত হয়, ওই সন্তান তখন মা বাবার খেদমত করতে চায় না।
এ ভাই, আজকে আমরা ভুল সিদ্ধান্ত নেই, ভুল সিদ্ধান্তের উপনীত হওয়ার কারণে সন্তান দ্বীনের জ্ঞান না থাকে, কোরআন সুন্নাহর আদর্শের জ্ঞান যখন না থাকে, ওই সন্তান যত বড় হয় হয়, ওই সন্তান তখন মা বাবার চায় না।
এমন ঘটনা দুনিয়ায় আছে না নাই?
এমন আছে না নাই?
আর জোরে বলেন, আছে না নাই?
আর আছে না নাই?
আমি তো আপনাদের এই মাহফিলের স্টেজে বসে চ্যালেঞ্জ করে দিয়ে বলে যেতে পারি, বাংলাদেশের ভিতরে যত বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, কোনো বৃদ্ধাশ্রমে কোনো হাফেজ আলেম কারি সাহেব ইমাম সাহেবের মা বাবাকে পাওয়া যাবে না।
আমি তো আপনাদের এই মাহফিলের স্টেজে বসে চ্যালেঞ্জ করে দিয়ে বলে যেতে পারি, বাংলাদেশের ভিতরে যত বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, কোন বৃদ্ধাশ্রমে কোনো হাফেজ আলেম কারি সাহেব পাওয়া যাবে না।
ঠিক না বে ঠিক? মুসলমান জোরে বলো।
ঠিক না? মুসলমান জোরে বলো।
হে নবীর আশিক উম্মত, আজকে সেই সন্তানদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত বানাইতে চাও, সন্তানদেরকে যদি সঠিকভাবে লালন পালন করিয়া মানুষ বানাই।
হে আজকে সেই সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত চাও, সন্তানদেরকে যদি সঠিকভাবে লালন